প্রস্তুতি নিচ্ছে ব্যবসায়ীরা, কোটি কোটি টাকার মাল কিনে গোডাউনে মজুত করে রাখতেছে, কারণ রমজান আসলে জিনিসের দাম বাড়ায় দেবে। ব্যবসায়ীরা প্রস্তুতি নিচ্ছে, মাল খালি গোডাউনে মজুত করে রাখতেছে, ছোলা, বুট, চিনি, ডাল যা যা লাগে সব মজুত করে রাখতেছে। বিশ্বের অন্যান্য দেশে রমজান মাস আইলে খাদ্য দ্রব্যের দাম কমে, আর বাংলাদেশ এমন একটা দেশ যেই দেশে রমজান মাস আসলে খাদ্য দ্রব্যের দাম বাড়ে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আর তখন আবার ভেজাল বিরোধী অভিযান নামে, তাই না? এতদিন নামে না, তখন না দুই চার দিন নামে মিডিয়া দেখায়া শেষ। কথা কোন ঠিক কিনা? এখন ছোলা কিনবেন ষাট টাকা, তখন কিনবেন নব্বই টাকা, একশো টাকা। এখন চিনি পঞ্চাশ টাকা, তখন নামবে নব্বই টাকা। কথা কোন ঠিক কিনা? মানে ব্যবসায়ীরা রমজানের আগে প্রস্তুতি প্রস্তুতি নিচ্ছে, যত টাকা আছে ব্যাংক থেকে লোন করে হলেও গোডাউন ভরা, কারণ রমজান মাস হলে ব্যবসা করার মাস, জোরে কর না বুঝলেন। আর অন্যান্য দেশে রমজান মাসে ছাড় দেয় যাতে মানুষ খাওয়া দাওয়া করে ভালো করে আল্লাহর ইবাদত করতে পারে। কথা ঠিক কিনা? তাহলে ব্যবসায়ীরা প্রস্তুতি নিচ্ছে কিভাবে দাম বাড়ানো যায়, ছক এঁকে বসে আছে কোন জিনিসের দাম পহেলা রমজানে কত বাড়াবে, দশটা রমজান গেলে কত বাড়াবে, শেষে এসে কি বাড়াবে, মশলার দাম কেমনে বাড়াবে, কথা কোন ঠিক কিনা? আবার যারা নাটক সিনেমা করে ওরাও প্রস্তুতি নিচ্ছে, ঈদের প্রথম দিন কি নাটক দেখাবে, টেলিভিশন আলা প্রস্তুতি নিচ্ছে। যারা সিনেমাওয়ালা আসিতেছে কোন সিনেমা মুক্তি দেওয়া যায়। তাহলে সিনেমাওয়ালারা, মিডিয়াওয়ালারা ওরাও প্রস্তুতি নিচ্ছে নাটক সিনেমা দিয়ে পাবলিককে কিভাবে আকর্ষণ করা যায়, এটা ওদের প্রস্তুতি। আবার আমরা যারা সাধারণ মুসল্লি আছে আমরাও প্রস্তুতি নিচ্ছি, ওরে বাবা চিনির দাম বাইরে যাবে দশ কেজি বেশি কেন, কথা কোন ঠিক কিনা? সোলার দাম বাইরে যাবে, এক মাসে যা লাগে সব কেন, এরকম কিনে কিনে আমরা রাখতেছি। এটা হলো আমাদের রমজানের প্রস্তুতি। আসলে কি আমাদের প্রস্তুতি এরকম হওয়া উচিত ছিল? জোরে বলেন, প্রস্তুতি এরকম হওয়া উচিত ছিল? রমজানের প্রস্তুতি নিতে হবে এই শাবান মাস থেকে। আল্লাহ রসুল আম্মা জান আয়েশা ডেকে বলেন সবচাইতে বেশি নফল রোজা রাখতেন এই শাবান মাসে, সুবহানাল্লাহ। এজন্য শাবান মাস থেকে আমাদের নফল রোজা রাখতে হবে। কিন্তু শাবান মাস এসে আমরা বেশি উদাসীন থাকি, গাফেল থাকি। শাবান মাস আমাদের এরকম মনেই হয় না, কথা কোন ঠিক কিনা? ভাইয়েরা আমার, এজন্য বেশি কথা বলবো না, সামান্য দুই একটি কথা বলে মূল আলোচনায় যাব। বাজান কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে সামনে কোরআন নাজিলের মাস, বছরের সবচেয়ে সেরা মাস রমাদান মাস। অন্যান্য বছরে জীবনে যা যা করেছি এই বছরে আল্লাহর কাছে প্রস্তুতি এমন ভাবে নেব, রমজান আসতেছে, আমরা শাবান মাসে প্রস্তুতি নেব, নফল রোজা রাইখা একটা প্র্যাকটিস করে রাখবো, কথা কন ঠিক কিনা? মহড়া দিয়ে রাখবো কিভাবে রমজানকে আমরা স্বাগতম জানাবো, কথা কন ঠিক কিনা? এই জন্য বাজান গো আমার বেশি বেশি করে এই শাবান মাসে নফল রোজা রাখার দরকার আছে না না? এই শাবান মাস বড় বরকতের মাস, ফজিলতের মাস। বাজান গো আমার, আমাদের যেইটা করা দরকার এই মাসে আমরা সেগুলো না করে হালা রুটি নিয়ে পড়ে থাকি, আতশবাজি নিয়ে পড়ে থাকি, এগুলো সাজসজ্জা নিয়ে পড়ে থাকি, কথা কন ঠিক কিনা? কিন্তু এগুলোর চাইতে বেশি গুরুত্ব দিবেন দুইটা জিনিসকে, একটা হলো নফল নামাজ আর একটা হলো নফল রোজা, কথা কন ঠিক কিনা? এই দুইটা গুরুত্ব দিয়া, যেহেতু সামনে রমজান মাস, সিয়ামুল লাইল কিয়ামুল লাইল, কিভাবে রোজা রাখবো তার প্রস্তুতি এই মাস থেকে নেব, আর কিভাবে নফল নামাজ পড়বো সেইভাবে আমরা প্রস্তুতি নেব, কথা বল ঠিক কিনা? তবে শাবান মাসের চোদ্দ তারিখের কথা, নিসফি মিন শাবান, এই মধ্য রজনীর কথা আছে। এই মধ্য রজনীতে আপনি নফল নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে হালা রুটু নিয়ে বাড়াবাড়ি করা, সারাসারি করা, এগুলো নিয়ে কিছু করা যাবে না। মনে করাই লাগবে যে আজকে নামাজ পড়াই লাগবে, রোজা রাখাই লাগবে, এরকম কিছু না। কথা কি বুঝতে পারছেন? আপনি এমনিতে নফল রোজা রাখবেন, এমনিতে নফল নামাজ পড়বেন, ওই দিনে হালারুটা খাওয়া লাগবে কেন? অন্য দিনে খান, সমস্যা আছে, আজকে বানায় খান, কালকে খান, কথা কন। এইভাবে আমাদের প্রস্তুতি নেওয়া লাগবে বাজার। তাহলে নফল নামাজ আর নফল রোজার মাধ্যমে আমরা শাবান মাসকে স্বাগতম জানাবো, কথা কোন ঠিক কিনা? এই মাসে প্রস্তুতি নিয়ে রমাদান মাস যেন আমাদের ভালোভাবে কাটে, এই জন্য আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ফি রমাদান। আল্লাহ রজব আর শাবানের বরকত দাও আর রমাদান পর্যন্ত আমাকে পৌঁছায় দেন, বলেন আল্লাহু আকবার। এই জন্য সামনে রমাদান মাস, ইমানের চেতনা সহকারে আল্লাহর ভয় ভীতিতে আমরা সিয়াম পালন করব বাজান গমার। আমরা প্রস্তুতি নেব, আল্লাহর কাছে বলবো, আল্লাহ জীবনে যা গুনাহ করেছি, অপরাধ যা করেছি, এই মাসে ইবাদত বন্দগীর মাধ্যমে কিভাবে গুনাহ মুক্ত হব সেই চিন্তা করা লাগবে। কথা কন না কেন? নাকি ভোগের মাস, ইফতারি আর এই খাওয়ার জন্য আসতেছে নাকি? ভোগের মাস না, রমজান মাস হলো ত্যাগের মাস। কথা কন ঠিক কিনা? খাওয়া জীবনে অনেক সুযোগ পাওয়া যাবে। এই জন্য রমাদান মাস আসার আগে আমরা প্রস্তুতি নেব কিভাবে আমাদের গুনাহগুলো মাফ চাইবো আল্লাহর কাছে। বেশি বেশি করে নিজের জীবনে গুনাহগুলো আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ এই গুনাহ করেছি তুমি মাফ করে দাও। রমাদান মাসে যেভাবে হোক জীবনের গুনাহগুলো মাফ নেওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা? এই প্রস্তুতি নেওয়া লাগবে আমাদের সামনে রমাদান মাস আমাদের হাত ছানি দিয়ে ডাকতেছে, আমরা চেষ্টা করব রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য। ছেলে মেয়ে পরিবার যারা আছে সবাইকে রোজা যেন পালন করতে পারে সেই ব্যাপারে আমরা উদ্বুদ্ধ করব। আর সামনে রমাদান মাস আসতেছে, হোটেল সিনেমা হল এগুলো যেন দিনের বেলায় খোলা না থাকে, এগুলোর আমরা প্রতিবাদ করব, কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আর আমরা রমাদান মাস আমার মা বোনেরা সারাদিন রোজা থেকে সারাদিন সিরিয়াল দেখে, সুবহানাল্লাহ বলবেন না?
এগুলো সিরিয়াল দেখার সময় আছে? কথা বলেন, সিরিয়াল দেখার সময় আছে? রোজা থাইকে কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, তাসবিহ তাহলিল করবেন, আল্লাহর কাছে বেশি বেশি করে ডাকবেন, কিভাবে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর ইবাদতে ব্যস্ততায় এই মাসটা কাটা দেবেন। কথা ঠিক কিনা? রাগ করেছেন মনে হয় আপনারা। তাহলে কোরআনের ভিতরে এই মধু আকর্ষণ কে দিয়েছেন? তাহলে রমজানের প্রস্তুতি নিচ্ছেন তো ইনশাআল্লাহ? নেবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, জোরে কোন আমিন।